আসসালামু আলাইকুম। আজকে আমরা পড়ব সপ্তম অধ্যায় রাসায়নিক বিক্রিয়া, কেমিক্যাল রিঅ্যাকশনস। আমরা জানি পদার্থের প্রকৃতি, ধর্ম এবং তাদের পরিবর্তন রসায়ন পাঠের মূল বিষয়। এই আমাদের চারপাশে বিভিন্ন পদার্থ প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে। ভিন্ন অবস্থায় পরিণত হওয়াকে ভৌত পরিবর্তন এবং সম্পূর্ণ ভিন্নধর্মী নতুন পদার্থে পরিণত হওয়াকে রাসায়নিক পরিবর্তন বলা হয়। এই পরিবর্তনগুলো ঘটে নানা ধরনের ভৌত পরিবর্তন ও রাসায়নিক বিক্রিয়ার কারণে। এই অধ্যায়ে রাসায়নিক বিক্রিয়ার প্রকারভেদ, রাসায়নিক বিক্রিয়ার হার ইত্যাদি বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। এখন আমরা দেখব পদার্থের পরিবর্তন বা চেঞ্জেস অফ ম্যাটার। আমরা সবসময় আমাদের চারপাশে নানা পদার্থ তাপ, চাপ কিংবা একে অন্যের সংস্পর্শে এসে পরিবর্তিত হতে দেখি। পদার্থের দুই ধরনের পরিবর্তন হয়, কখনো ভৌত পরিবর্তন, কখনো বা রাসায়নিক পরিবর্তন। ভৌত পরিবর্তন কি? প্রতিটি রাসায়নিক পদার্থ এক বা একাধিক মৌল দিয়ে গঠিত। যদি কোনো পদার্থের অভ্যন্তরীণ রাসায়নিক ঘটনার কোনো পরিবর্তন না ঘটে, শুধু বাহ্যিক অবস্থা পরিবর্তন ঘটে, তাকে ভৌত পরিবর্তন বলা হয়, ফিজিক্যাল চেঞ্জ। যেমন মনে করো এক খণ্ড কঠিন বরফকে কক্ষ তাপমাত্রায় রেখে দিলে তা পরিবেশ থেকে তাপ গ্রহণ করে আস্তে আস্তে গলে পানিতে পরিণত হয়। আবার তরল পানিকে <coughs> তরল পানিকে তাপ প্রদান করে 100 ডিগ্রি সেলসিয়াসে উন্নীত করলে সেটি জলীয় বাষ্পে পরিণত হয়। এখানে কঠিন বরফ, পানি এবং জলীয় বাষ্প, অর্থাৎ এই তিনটি পদার্থের আণবিক সংকেত হচ্ছে পানি। অর্থাৎ তরল পানি, কঠিন বরফ এবং গ্যাসীয় জলীয় বাষ্প তিনটিরই প্রতিটি অণুতে দুটি করে হাইড্রোজেন, একটি করে বরফ এবং অক্সিজেন পরমাণু আছে। কাজেই তিনটি পদার্থ একই, শুধু এদের ভৌত অবস্থার পরিবর্তন ঘটেছে। বরফ কঠিন, পানি তরল, জলীয় বাষ্প গ্যাসীয়। এই ধরনের পরিবর্তনকে আমরা ভৌত পরিবর্তন বলি। আমরা এখানে যদি আমাদের একটা এখানে আমাদেরকে বলা হয়েছে যে একটা সংকেত আকারে, মনে করো বরফ যেটা কঠিন অবস্থা আছে তাকে আমরা তাপ দিলাম, তাপ দিয়ে আমরা পাইলাম পানি, এবং পানিকে আবার তাপ দিয়ে আমরা পাইলাম গ্যাসীয়। এবং আমরা যদি তাপ কমাই বা ঠান্ডা করি, যেমন গ্যাসীয় এটাকে আমরা যদি ঠান্ডা করলে আমরা তাপ কমালে আমরা পাচ্ছি তরল পানি, এটাকে আমরা ঠান্ডা করে আর বেশি ঠান্ডা করলে আমরা পাচ্ছি বরফ কঠিন। এখন আমরা দেখব রাসায়নিক পরিবর্তন। কখনো কখনো দেখা যায় যে কোনো পদার্থের বাহ্যিক তাপমাত্রা ও চাপের পরিবর্তন করলে কিংবা অন্য পদার্থের সংস্পর্শে আনলে তা পরিবর্তিত হয়ে সম্পূর্ণ ভিন্নধর্মী নতুন পদার্থে পরিণত হয়। এই ধরনের পরিবর্তনকে রাসায়নিক পরিবর্তন বা কেমিক্যাল চেঞ্জ বলা হয়। অর্থাৎ যে পরিবর্তনের ফলে সম্পূর্ণ ভিন্ন ধর্মবিশিষ্ট নতুন পদার্থ পরিণত হয় তাকে রাসায়নিক পরিবর্তন বলে। এই রাসায়নিক পরিবর্তনে নতুন যে পদার্থ উৎপন্ন হয় তার অণুতে অবস্থিত মৌলগুলো পূর্বের পদার্থ থেকেই আসে। পূর্বের অণুর মধ্যে বন্ধনসমূহ ভাঙ্গার মাধ্যমে বিচ্ছিন্ন আয়ন বা পরমাণু সৃষ্টি করে। পরবর্তীকালে আয়ন বা পরমাণুগুলোর মধ্যে নতুন বন্ধন গঠন হয়ে সৃষ্টি হয়, অণুর সৃষ্টি হয়। অর্থাৎ এক কথায় পুরাতন বন্ধন ভাঙ্গন এবং নতুন বন্ধন গঠনই মূলত রাসায়নিক বিক্রিয়া বা রাসায়নিক পরিবর্তন। রান্নার কাজে আমরা যে প্রাকৃতিক গ্যাস ব্যবহার করি সে গ্যাসের প্রধান উপাদান হলো মিথেন, CH4। Methane গ্যাসকে অক্সিজেন পোড়ালে কার্বন ডাইঅক্সাইড গ্যাস এবং জলীয় বাষ্প এবং তাপশক্তি উৎপন্ন হয়। এই ধরনের পরিবর্তনই হচ্ছে রাসায়নিক পরিবর্তন।
মিথেন, আমরা অক্সিজেন দিব, কার্বন ডাইঅক্সাইড পাবো, পানি পাবো। একইভাবে ক্যালসিয়াম কার্বনেট হাইড্রোক্লোরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করে ক্যালসিয়াম ক্লোরাইড, কার্বন ডাইঅক্সাইড ও পানি উৎপন্ন করে। এটিও একটি রাসায়নিক পরিবর্তন। এখানে আমরা বিক্রিয়াগুলো দেখি। ক্যালসিয়াম কার্বনেট দুই অণু হাইড্রোজেন ক্লোরাইডের সাথে বিক্রিয়া করে calcium chloride plus carbon dioxide ও পানি উৎপন্ন হয়। রাসায়নিক বিক্রিয়ার শ্রেণী বিভাগ। রাসায়নিক বিক্রিয়া দিক অনুসারে আমরা একমুখী বিক্রিয়া ও উভমুখী বিক্রিয়া দুই ভাগে ভাগ করতে পারি। একমুখী বিক্রিয়া হচ্ছে যে রাসায়নিক বিক্রিয়া বিক্রিয়ক পদার্থগুলো উৎপাদে পরিণত হয় কিন্তু উৎপাদ পদার্থগুলো পুনরায় বিক্রিয়কে পরিণত হয় না, তাকে একমুখী বিক্রিয়া বলে। যেমন তুমি যদি ক্যালসিয়াম কার্বনেটকে একটি খোলা পাত্রে তাপ নিয়ে তাপ দাও, তাহলে দেখবে ক্যালসিয়াম কার্বনেট ভেঙে গিয়ে কঠিন চুন ও গ্যাসীয় কার্বন ডাইঅক্সাইডে পরিণত হয়। গ্যাসীয় কার্বন ডাইঅক্সাইড বিক্রিয়া পাত্র থেকে গ্যাসীয় কার্বন ডাইঅক্সাইড বিক্রিয়া পাত্র থেকে অপসারিত হয়। এই অবস্থায় কঠিন চুন পুনরায় ক্যালসিয়াম কার্বনেট পরিণত হয় না, সুতরাং এটি একটি উভমুখী বিক্রিয়া। উভমুখী বিক্রিয়ার সমীকরণে বিক্রিয়ক ও উৎপাদের মধ্যে একটি ডানমুখী তীর চিহ্ন ব্যবহার করা হয়। যেমন বিক্রিয়াটি হচ্ছে ক্যালসিয়াম কার্বনেট তাপ দিলাম, ক্যালসিয়াম অক্সাইড এবং কার্বন ডাইঅক্সাইড পেলাম, কিন্তু খোলা পাত্র যেহেতু কার্বন ডাইঅক্সাইড গ্যাস উড়ে চলে গিয়েছে। উভমুখী বিক্রিয়া বা রিভার্সিবল রিঅ্যাকশন, যে রাসায়নিক বিক্রিয়া বিক্রিয়ক পদার্থ বিক্রিয়া করে উৎপাদে পরিণত হয়, আবার উৎপাদ পদার্থগুলো বিক্রিয়া করে পুনরায় বিক্রিয়ক পদার্থে পরিণত হয়, এই ধরনের রাসায়নিক বিক্রিয়াকে উভমুখী বিক্রিয়া বলে। উভমুখী বিক্রিয়া বিক্রিয়ক হতে উৎপাদে হওয়ার বিক্রিয়াকে সম্মুখমুখী বিক্রিয়া এবং উৎপাদ হতে বিক্রিয়কে পরিণত হওয়ার বিক্রিয়াকে পশ্চাৎমুখী বা বিপরীতমুখী বিক্রিয়া বলে। এবং উভমুখী বিক্রিয়ার বিক্রিয়ক ও উৎপাদের মধ্যে বিপরীতমুখী দুটি অর্ধচিহ্ন ব্যবহার করে সমীকরণ উপস্থাপন করা হয়। যেমন হাইড্রোক্লোরিক অ্যাসিড উপস্থিতিতে ইথানল ও ইথানোয়িক অ্যাসিড পরস্পরের সাথে বিক্রিয়া করে ইথাইল ইথানয়েড এস্টার ও পানি উৎপন্ন করে। অপরদিকে উৎপন্ন ইথাইল ইথানয়েড ও এস্টার ও পানি পরস্পরের সাথে বিক্রিয়া করে ইথানল ও ইথানোয়িক অ্যাসিড উৎপন্ন করে। একে নিম্নরূপ দেখা যায়, এই যে ethanol C2H5OH plus ethanoic acid CH3COOH hydrochloride hydrogen ক্লোরাইডের উপস্থিতিতে HCl hydrochloric অ্যাসিডের উপস্থিতিতে ethyl ethanoate ester CH3COO C2H5 plus পানি উৎপন্ন হচ্ছে। হাইড্রোজেন এবং আয়োডিন বিক্রিয়া করে হাইড্রোজেন আয়োডাইড উৎপাদ উৎপন্ন করে, আবার উৎপাদ হাইড্রোজেন আয়োডাইড ভেঙে পুনরায় হাইড্রোজেন ও আয়োডিনে পরিণত হয়। কাজে এই বিক্রিয়াটি উভমুখী বিক্রিয়া, হাইড্রোজেন প্লাস আয়োডিন 2HI। আসলে উপযুক্ত শর্তে সব বিক্রিয়া উভমুখী, তবে কিছু বিক্রিয়ার বেলায় সম্মুখমুখী বিক্রিয়ার তুলনায় বিপরীতমুখী বিক্রিয়ার পরিমাণ এত কম থাকে যে বিক্রিয়াকে একমুখী মনে করা হয়।
এখন আমরা দেখব রাসায়নিক বিক্রিয়ার তাপের পরিবর্তন। ইতিপূর্বেই তোমরা জেনেছো তাপীয় পরিবর্তনের মাধ্যমে রাসায়নিক বিক্রিয়া সংঘটিত হয়। তাপের শোষণ এবং তাপ উৎপন্ন হওয়ার ভিত্তিতে রাসায়নিক বিক্রিয়া দুই ভাগে ভাগ করা যায়, যথা তাপ উৎপাদী বিক্রিয়া এবং তাপহারী বিক্রিয়া। তাপ উৎপাদী বিক্রিয়া এক্সোথার্মিক রিঅ্যাকশনস, যে রাসায়নিক বিক্রিয়ায় তাপ উৎপন্ন হয় তাদেরই তাপ উৎপাদী বিক্রিয়া বলা হয়। যেমন হেবার প্রণালীতে 1 মল নাইট্রোজেন ও 3 মল হাইড্রোজেন মিলে 2 মল অ্যামোনিয়া উৎপন্ন সময় 92 কিলোজুল তাপ উৎপন্ন হয়। আমরা জানি যে অ্যামোনিয়া উৎপন্নের একটা প্রক্রিয়ার নামই হচ্ছে হেবার বস প্রণালী বলি যাকে। তো সেখানেই আমরা দেখব যে 1 মোল নাইট্রোজেন আর 3 মোল হাইড্রোজেন মিলে 2 মোল অ্যামোনিয়া উৎপন্ন হয়, সেখানে 92 কিলোজুল তাপ উৎপন্ন হয়। এই বিক্রিয়াটি হচ্ছে লৌহের উপস্থিতিতে 200 থেকে 250 অ্যাটমসফিয়ারিক চাপে 450 থেকে 550 ডিগ্রি সেলসিয়াসে এই বিক্রিয়াটি সংঘটিত হয়। এখানে আয়রন চূর্ণ প্রভাবক হিসেবে কাজ করে। সমতাকৃত সমীকরণ অনুসারে একটি রাসায়নিক বিক্রিয়া সংঘটিত হতে তাপের যে পরিবর্তন হয় তাকে বিক্রিয়া তাপ বলা হয়। অর্থাৎ এখানে বিক্রিয়া তাপকে ডেল এইচ দ্বারা প্রকাশ করা হয়। বিক্রিয়া তাপ উৎপাদন হলে ডেল এইচ এর মান, যদি বিক্রিয়া তাপ উৎপাদন হয় সেক্ষেত্রে ডেল এইচ এর মান ঋণাত্মক হয়। কাজে আমরা লিখতে পারি নাইট্রোজেন হাইড্রোজেন মিলে হয়, এখানে ডেল এইচ হবে নেগেটিভ। আর তাপহারী বিক্রিয়া বা তাপশোষী বিক্রিয়া বা এন্ডোথার্মিক রিঅ্যাকশন, যে রাসায়নিক বিক্রিয়ায় তাপ শক্তির শোষণ ঘটে সেই রাসায়নিক বিক্রিয়াকে তাপহারী বা তাপশোষী বিক্রিয়া বলে। যেমন 1 মোল নাইট্রোজেন ও 1 মোল অক্সিজেন বিক্রিয়া করে 2 মোল নাইট্রিক অক্সাইড উৎপন্ন হয় এবং সেই সময় 180 কিলোজুল তাপ শোষিত হয়। এটি হচ্ছে তাপশোষী বিক্রিয়া। তা আমরা দেখলাম যে যেহেতু এখানে হচ্ছে তাপ শোষণ হয় সেক্ষেত্রে আমরা ডেল এইচ এর মান ধনাত্মক ধরবো, del H equals to plus 180 kilojoule. আশা করি বুঝতে পেরেছ।